আসসালামু আলাইকুম। এই কয়েকদিন ধরে অসংখ্য অসংখ্য মানুষ খালি এক্স ব্লেডে ফোন দেয়, ভাই আপনারা এক্স ব্লেড নিয়ে আসেন না কেন? তাদের কথা মাথায় রেখে আপনাদের জন্য একটা ভাইরাল কালার এবং সুপার ফ্রেশ বাইক নিয়ে যাচ্ছি। Double disc A B S F I engine, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। কালারটা কিন্তু অনেক জোস এবং অনেক পছন্দের, অনেকের পছন্দের বাইক। তো এইটুকু দেখে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন এই বাইকটি নেওয়ার জন্য। তো আমি এই বাইকটি সম্পূর্ণ রিভিউ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, তারপরে ফাইনাল ডিসিশন করবেন এই বাইকটি নেবেন কিনা। কারণ এই বাইকটি কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা বা কোনো কিছুই নাই। এই বাইকটি নেওয়া যে কথা, শোরুমে বাইক নেওয়া সেম কথা ভাই। আমার কথা বিশ্বাস করেন আর এই বাইকটি রিভিউ দেখেন, দেখে তারপরে বাদ বাকি ডিসিশন নেবেন। যদি ভালো না লাগে তখন আপনারা নেবেন, আর যদি ভালো লাগে তাহলে একবার হলেও আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই বাইকটি সম্পূর্ণ বডি আপনাদেরকে ভিডিও করে দেখাই, তারপরে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো। পিছনকার চাকাটা দেখতেছেন, একদম কিন্তু নিখুঁত অবস্থা রয়েছে। এই বাইকটি কিন্তু একটা নাটক কখনো খোলা হয়নি, একদম শোরুম কন্ডিশন অবস্থা, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে যে কোনো মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে বা যে কোনো মাধ্যমে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই বাইকটির রিভিউ দেখাবো। প্রথমে চাকা থেকে শুরু করব। আপনারা চাকা দেখেন কত নিখুঁত। এই বাইকটি অল্প কিছু মাত্র চলা, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার চলা, তার প্রমাণ কিন্তু আপনারা এই চাকা দেখে বুঝতেছেন। এখন আমি আপনাদেরকে এই চাকার ডিস্কটা দেখেন, যেহেতু বলছি এই বাইকটা কিন্তু এবিএস, ডিস্কটা কোনো প্রকার ক্ষয় নাই, একবার নিখুঁত ফ্রেশ অবস্থায় থাকবে। থাকবে না কেন ভাই, মাত্র তিন হাজার কিলোমিটার চলা একটা বাইক কি হতে পারে। তো সম্পূর্ণ বডি ইঞ্জিন একদম ফ্রেশ এবং মাঠগাটটা দেখেন, ডানার মতো চাই আছে, হরিণের মতো চাই আছে। এই বাইকটি কোথাও কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই, একদম নিখুঁত। এখন আমি এই বাইকটির সম্পূর্ণ হেডলাইট থেকে মাথা আমি আপনাদেরকে দেখাই। এই বাইকটি হেডলাইট একদম ফ্রেশ। আপনারা, আমি যে কথার মাধ্যমে বলছি, হেডলাইনে বলছি যে এই বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি আপনাদের দেখতে হবে না, আপনারা চোখ বন্ধ করে এই বাইকটি নিতে পারেন। তার প্রমাণ কিন্তু এক এক করে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং চার দুইটা সিগন্যাল লাইট দেখেন, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই, কিন্তু একদম ফ্রেশ। এবং হেডলাইটে কোথাও দেখেন সেলা বা দাগ বা রং ওঠার কোনো চিহ্ন নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি মাঠ সামনেকার চাপা সুইচ এবং হ্যান্ডেল একদম নতুনের মতো রয়েছে। যারা এই বাইকটি নেবেন নতুনের মতো ফিল করতে পারবেন। এবং এই বাইকটি ইঞ্জিন আপনারা দেখেন কত ফ্রেশ। প্রথমে আপনাদেরকে টাঙ্কিটা দেখা, টাঙ্কি কানা থেকে শুরু করে কিনো থেকে শুরু করে সম্পূর্ণ বডি ইঞ্জিন একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এখন ইঞ্জিনটা ইঞ্জিনটা কিন্তু আপনাদের আগেই দেখাচ্ছি, তারপর আবারও দেখাই, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। একটা নাটও যদি কোনো মেকার যদি বলতে পারে এই বাইকের ইঞ্জিন একটা নাট খোলা হয়েছে, তাকে বাইকটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় দিতে পারবো ইঞ্জিনের শুধু, ঠিক আছে। তো আপনারা এই বাইকটির পাওদানি থেকে শুরু করে সাইড কাভার এবং সম্পূর্ণ বডি ইঞ্জিন সবকিছু ফ্রেশ, এবং এখান থেকে শুরু করে বডি সামনের অংশ এবং পেছনের অংশ সম্পূর্ণ ফ্রেশ। এখন আমি আপনাদেরকে এই বাইকটির চেন কাভারটা দেখাবো। চেন কাভার চেনটা দেখেন, বাংলাদেশে কোনো বাইক কর্নার এইভাবে একটা বাইকের রিভিউ নিয়ে কখনো দেখাবে না, হয়তো ফিফটি পার্সেন্ট দেখাবে আর ফিফটি পার্সেন্ট লুকে রাখবে, কিন্তু আমরা তা না। আপনাদেরকে সুবিধাতে, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে সম্পূর্ণ বডি, একটা বাইকের সম্পূর্ণ অংশ যদি পঞ্চাশ থেকে ষাটটি অংশ থাকে, ষাটটি অংশই কিন্তু আপনাদের আপনাদের মাঝে তুলে ধরি, তারপরে আপনারা ডিসিশন নেবেন এই বাইকটি নেবেন কিনা। এখন আমি আপনাদেরকে বলি, এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। এবং সামনে সিগন্যাল লাইট থেকে শুরু করে পেছনকার সিগন্যাল লাইট, চারটা সিগন্যাল লাইট কিন্তু অক্ষত অবস্থায় আছে, কোথাও ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই, একদম সুপার ফ্রেশ। এখন সাইডটুকু আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ বডিটা দেখাই, দেখেন কত ফ্রেশ অবস্থা রয়েছে। এখন স্যালেন্সারে আপনার শোকাপে দেখেন সম্পূর্ণ ডেকোরেশন করা আছে, এই বাইকটি নিবেন আর চালাবেন। এবং স্যালেন্সারে কোথাও কোনো প্রকার রঙটা বা কানা বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এবং সাইডের সাইড কাভারটা দেখেন আপনারা, সাইড কাভার এবং পাওদানি থেকে শুরু করে এবং ইঞ্জিল থেকে, সাইডে ইঞ্জিল থেকে শুরু করে সবকিছু একদম সুপার ফ্রেশ। এবং এই বাইকটির টাঙ্কিটা দেখেন, টাঙ্কি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, একদম ভাইরাল কালার, একটা ভাইরাল কালার। এবং টাঙ্কি আপনাদেরকে দেখায় কোথাও কোনো প্রকার জং বা কোনো কিছু নাই, কিন্তু একদম সুপার ফ্রেশ। আমরা একটা বাইক আমরা রিভিউ করি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রিভিউ করি, কখনো কোনো প্রকার কোনো অংশকে হাইলাইট করে, মানে যে অংশটা নষ্ট সেই অংশটা না দেখে এরকম ভাবে কোনো কোনো রিভিউ করি না। এখন আপনারা এই বাইকটির সাইডের হ্যান্ডেল, চাপা সুইচ এবং সবকিছু সবকিছু কিন্তু একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি আপনাদেরকে হেডলাইটটা দেখেন কত ফ্রেশ। তো এই বাইকটি দেখতেছেন আট হাজার কিলোমিটার, সরি আমি তিন হাজার কথা বলছিলাম কিন্তু না, এটা তো আট হাজার কিলোমিটার চলা। এখন আমি এই বাইকটি আপনাদের লাইভে থেকে এই বাইকটি স্টার্ট অবস্থায় আপনাদেরকে দেখাবো। এই বাইকটি কিন্তু স্টার্ট অবস্থা আছে। এখন আমি আপনাদেরকে বাইকটি সাউন্ড শোনাবো। তো এই বাইকটির সাউন্ড আমরা স্পিড দিয়ে দেখলেন। এখন আপনারা এই বাইকটি কিন্তু ক্লাচ ছাড়া স্টার্ট অবস্থায় সাউন্ডটা শুনে তারপর আপনারা আবারও ডিসিশন করবেন। তো আপনারা সাউন্ডটা শুনলেন এবং এই সাইড সাউন্ডটা কিন্তু একদম শোরুম কন্ডিশন। এই বাইকটি কিন্তু এখনো ফ্রেশ অবস্থায় রয়েছে। একটা বাইক আট হাজার কিলোমিটার চললে কখনো বাইকটা পুরাতন হতে পারে না, তার প্রমাণ আপনারা ভিডিওতে দেখছেন। সম্পূর্ণ অংশ দেখার পরে আপনারা এতক্ষণে বুঝতে পারছেন। তো ইলাহি বাইক কর্নারে কিন্তু আপনারা আপনাদের পছন্দর আরো কি অনেক বাইক রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এগুলো বাইকের রিভিউ কিন্তু আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে দেওয়া রয়েছে। এখন এই বাইকটির দাম সম্পর্কে আপনাদেরকে বলবো। এই বাইকটির দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দাম দর করার সুযোগ রয়েছে, যে কোনো জেলায় আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, কিংবা আমাদের শোরুমে এসে ডাইরেক্ট শোরুমে এসে এই বাইকটি নিতে পারবেন।